কি হয়েছে সুন্দরী?
ছোট সাহেব, ছোট সাহেব, আমাকে ক্ষমা করুন। আমি আর পারছি না, আমি আর পারছি না। আপনি কষ্ট পাচ্ছেন, আমি কষ্ট পাচ্ছি। আমি যে আর এত বড় সত্যটাকে লুকিয়ে রাখতে পারছি না।
কি বলছো সুন্দরী? এমন দিনে সত্য মিথ্যার কি আছে?
আছে ছোট সাহেব, আছে, অনেক কিছুই লুকানো আছে, যা শুনলে আপনি ভীষণ কষ্ট পাবেন।
যত কষ্টই হোক আমি শুনতে চাই,
আপনি আমাকে ভুল বুঝবেন না ছোট সাহেব।
তুমি বলো সুন্দরী।
রানীমার লোকজন আমাকে ডাক্তারকে মহলে ধরে এনে ডাক্তারকে প্রচন্ড মারধর করে। আমি রানীমার পায়ে পড়ে ডাক্তারের প্রাণ ভিক্ষা চাই। রানীমা প্রস্তাব দেয় আপনার সাথে মিথ্যে অভিনয় করার জন্য। তখন আমার ভালোবাসার মানুষকে বাঁচাতে গিয়ে আমি আপনার সাথে শুধুই মিথ্যে অভিনয় করেছিলাম।
তুই যদি আমার হইতি রে সুন্দরী, আমি হইতাম তোর। বুকেতে জড়াইয়া তোরে, বুকেতে জড়াইয়া তোরে করিতাম আদর রে। তুই যদি আমার হইতি রে সুন্দরী, তুই যদি আমার হইতি রে।
টাকা পয়সা জমিদারি সবই দিমু তোরে, সোনার পালঙ্কে শুইয়া থাকবি আমার ঘরে। টাকা পয়সা জমিদারি সবই দিমু তোরে, সোনার পালঙ্কে শুইয়া থাকবি আমার ঘরে। তুই হবি মমতাজার আমি শাহজাহান, ফাঁকি দিয়া গেলে বন্ধু দিমু এই পরাণ রে। তুই যদি আমার হইতি রে সুন্দরী, তুই যদি আমার হইতি রে। রাখমু তোরে সারা জনম দুই চোখেতে ধরে, দিমু না দিমু না তোরে ছাড়িয়া যাইতে। রাখমু তোরে সারা জনম দুই চোখেতে ধরে, দিমু না দিমু না তোরে ছাড়িয়া যাইতে। ভালোবাসায় আদর দিয়া বসাইমু অন্তরে, পীড়িতের ঘর বান্ধিয়া থাকমু জনম ভোর রে। তুই যদি আমার হইতি রে সুন্দরী, আমি হইতাম তোর। বুকেতে জড়াইয়া তোরে, বুকেতে জড়াইয়া তোরে করিতাম আদর রে। তুই যদি আমার হইতি রে সুন্দরী, তুই যদি আমার হইতি রে।
যা, যা, যা পাখি, এই মনের খাঁচা ছেড়ে ওই দূর আকাশে চলে যা। আজ থেকে তুই মুক্ত, আর কোনোদিন তোকে এই মনের খাঁচায় বন্দি করে রাখবো না। আর কোনোদিন তোর জন্য চোখের এক ফোঁটা পানিও ফেলবো না। যা, যা পাখি।
বাবর রে, সেই ছোটবেলায় মাকে হারিয়ে মায়ের স্নেহ থেকে বঞ্চিত হয়েছিস। তোকে মানুষ করব বলে ঘরে তুলেছিলাম এক রাক্ষসীকে। সেই রাক্ষসীর নির্যাতন অত্যাচারে তুই বড় হয়েছিস। শেষ পর্যন্ত একটু ভালোবাসার জন্য আঁকড়ে ধরেছিলি সুন্দরীকে, সেটাও তোর কপালে সইল না। এখন তুই কি নিয়ে বাঁচবি রে বাবা, এখন তুই কি নিয়ে বাঁচবি?
বাবা।
সুন্দরী,
চুমকি,
সুন্দরী,
বাবা, বাবা কেমন আছো তুমি? কতদিন পর তোমারে দেখলাম। আমার ডাক্তার কেমন আছে বাবা?
হ্যাঁ
বাবা কথা কইতেছো না কেন? কেমন আছে আমার ডাক্তার? কথা কইতেছো না কেন? কেমন আছে আমার ডাক্তার?
মারে, ডাক্তার ভালো নাই, জমিদার বাড়ির অত্যাচারে আজ সে হাসপাতালে।
কি হয়েছে ডাক্তারের?
শুনছি ডাক্তার চোখে দেখতে পায় না।
না না বাবা, না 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 না।
হুজুর, আপনার অজান্তে রানীমা ও বাদশা মামা অনেক বড় অন্যায় করে ফেলেছে হুজুর। সেদিন ডাক্তার আর সুন্দরীকে জমিদার বাড়িতে ধরে এনে রানীমা ও মামার নির্দেশে ডাক্তারের দুই চোখ অন্ধ করে দেয়।
ডাক্তার, ডাক্তার, এই দাঁড়াও,
সুন্দরী, সুন্দরী,
কেন এসেছো তুমি? তোমার জন্য, তোমার জন্য আমার ছেলের এই সর্বনাশ হয়েছে।
কেন আমার ছেলের সাথে প্রেমের অভিনয় করে আবার ছোট সাহেবকে ভালোবাসতে গেলে? কি অপরাধ করেছিল আমার ছেলে? তুমি চলে যাও। তোমার জন্য, শুধু তোমার জন্য আমার ছেলের দু চোখ নষ্ট হয়ে গেছে। যাও।
না বাবা, সুন্দরী যাবে না, সুন্দরী যাবে না, সুন্দরী, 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 কতদিন তোমাকে দেখি না। একবার, একবার, একবার তোমাকে দেখবো, একবার আমাকে দেখতে দাও সুন্দরী।
আমি তোমাকে এভাবে দেখতে চাইনি শাওন, আমি তোমাকে এভাবে দেখতে চাইনি। হ্যাঁ আল্লাহ।